আসসালামু আলাইকুম, নিউমেরিক্যাল মেথড কোর্সে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিউমেরিক্যাল ইন্টিগ্রেশনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক Simpson's 3/8 Rule. আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম Simpson's 1/3 Rule, আজকে আলোচনা করব Simpson's 3/8 Rule. এই দুইটার কাজ আসলে একই, যার সূত্রের একটু ডিফারেন্স রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Simpson's 3/8 রুলের থিওরিটিক্যাল পার্ট আলোচনা করব। এই থিওরি অ্যাপ্লাই করে এক্সামে আসা একটা ম্যাথ প্রবলেম আমরা সলভ করব। আমরা ঠিক এরকম একটা ম্যাথ প্রবলেম সলভ করব যেটা আমাদের সচরাচর বিভিন্ন এক্সামে এসে থাকে। এখানে আপনারা দেখুন, এটা দেখতে পাচ্ছেন একটা ম্যাথ প্রবলেম দেয়া আছে, use Simpson's 3/8 rule to integrate f of x. F of x দেয়া আছে এবং লিমিট দেয়া আছে এ থেকে বি এবং এন দেয়া আছে 4। এটা খুলনা বিশ্ববিদ্যালয়ের টার্ম ফাইনাল এক্সামে এসেছিল নিউমেরিক্যাল মেথডস কোর্সে। এই ধরনের ম্যাথ প্রবলেম সলভ করলে কিন্তু আপনারা সরাসরি এই ধরনের ম্যাথ এক্সামে চলে আসবে। ঠিক এরকম ম্যাথই সচরাচর দেয়া হয়। প্রথমে চলুন আমরা এর থিওরিটিক্যাল পার্টটা বুঝে আসি। আপনাদের একটা ইকুয়েশন দেওয়া হবে, সেটা হচ্ছে এফ অফ এক্স, এবং এর লিমিট দেওয়া হবে এ এবং বি। তো নর্মালি ইন্টিগ্রেট করতে গেলে ইন্টিগ্রেশনের বিভিন্ন ইকুয়েশন অনুযায়ী এর ফর্মুলা রয়েছে, কিন্তু আপনারা যদি Simpson's 3/8 রুলের একটা ফর্মুলা মুখস্থ করেন তাহলে যে ধরনের ইকুয়েশনে আসুক না কেন আপনারা এই নিউমেরিক্যাল এস্টিমেশন বা নিউমেরিক্যাল অ্যানালাইসিস এভাবে আপনারা যে কোনো ইকুয়েশনের ইন্টিগ্রেশন বের করতে পারবেন। তো আপনারা অবশ্যই ইন্টিগ্রেশন করেছেন। তো ইন্টিগ্রেশনের ইকুয়েশন ভেদে ত্রিকোণমিত্রিক, লিনিয়ার, এক্সপোনেনশিয়াল বা বিভিন্ন ধরনের ইকুয়েশনের কিন্তু বিভিন্ন ধরনের ইন্টিগ্রেশন সূত্র হয়। তো অনেক সূত্র মুখস্থ করা কঠিন, কিন্তু আপনারা যদি সূত্র নাও জানেন তো আপনারা যদি Simpson's 3/8 রুলের ফর্মুলাটা ঠিকমতো বুঝেন তাহলে এই ফর্মুলা অ্যাপ্লাই করে যে কোনো ধরনের ইকুয়েশনের ইন্টিগ্রেশন বের করতে পারবেন। চলুন আমরা বোঝার চেষ্টা করি। আমাদের এফ অফ এক্স দেয়া থাকবে এবং লিমিট দেয়া থাকবে এ থেকে বি পর্যন্ত, তারপর ডিএক্স। ইতোমধ্যে আপনারা Simpson's 1/3 রুলের ফর্মুলা দেখেছিলেন, এটা হচ্ছে Simpson's 3/8 রুলের ফর্মুলা, এটা হচ্ছে 3h/8, আর এইচ কি সেটা আমি পরবর্তীতে আসছি। তারপরে আমাদের y naught plus y n এটা আলাদাভাবে যোগ হবে এবং এখানেও একটা প্যাটার্ন রয়েছে, সেটা হচ্ছে 3 গুণ y1 plus y2 plus y4 plus y5 dot dot dot, এটা চলতে থাকবে আমাদের yn minus 1 পর্যন্ত। আর দুইয়ের সাথে গুণ হবে y3 plus y6 plus y9 y12, এভাবে আমাদের চলবে yn minus 3। এখানেও একটা প্যাটার্ন রয়েছে, আমাদের শুরুর যে y এর ভ্যালু y not এবং লাস্টের যে n এর ভ্যালু দেওয়া হবে সেই yn, এই দুইটা আলাদাভাবে যোগ হবে। তিনের ভেতরে থাকবে তিনের গুণিতক বাদে যে কোনো ওয়াইয়ের মান, সেটা হচ্ছে y1, y2, y4, y5, y7, 8, 10, 11, 13 এরকম। আর দুইয়ের সাথে গুণ হবে তিনের গুণিতক, যেগুলো আসলে তিন দিয়ে ভাগ করা যায় সেই ভ্যালুগুলো এখানে আসবে, যেমন y3, y6, y9 ইত্যাদি। তো এটা কিন্তু একটা প্যাটার্ন ফলো করছে, যার ফলে আপনাদের কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এবার আমাদের বুঝতে হবে এইচটা কি। এইচ হচ্ছে b minus a by n। এখন এ হচ্ছে আমাদের যে একটা ইন্টিগ্রেশন যদি দেয়া থাকে, সেটা হচ্ছে যেমন যদি এরকম হয় 0 1, তাহলে আমাদের এ হচ্ছে 0 আর বি হচ্ছে 1, তাহলে আমাদের বি হচ্ছে upper limit minus lower limit by n। N একটা সংখ্যা দেয়া থাকবে এক্সামে, আপনারা দেখুন এক্সামে কিন্তু এই ধরনের ম্যাথ যেখানে এন দেয়া থাকবে, এ এবং বিও দেয়া থাকবে। তাহলে আমরা শুরুতে এটা বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের x naught, x one, x two, x three এই আইটারেশন কীভাবে হবে এবং y naught, y one, y two, y three এটা কীভাবে হবে। একটা ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে x I plus one equal to x I plus h। আর আমাদের শুরুর যে এক্স not সেটা অবশ্যই এ হবে এবং লাস্টের যে এক্স এন সেটা হবে আমাদের বি। এটা আপনারা মনে রাখতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। অর্থাৎ এক্স not হবে এ এবং এক্স ওয়ান হবে বি। এ আর বি তো আপনাদের দেয়াই থাকবে। এখন আমাদের 1 2 3 4 এভাবে এন পর্যন্ত চলবে। তাহলে এক্স ওয়ান হবে এক্স not plus H, অর্থাৎ এখানে যদি এক্স আই প্লাস ওয়ান হয় তাহলে পরবর্তীতে এক্স আই হবে, অর্থাৎ এক কম যাবে। এখানে যেহেতু আমাদের এক্স আই, তো এখানে অবশ্যই এক্স not হবে plus h, x two equal to x one plus h, x three equal to x two plus h, x four equal to x three plus h, এভাবে চলতে থাকবে। এখানে যদি এক্স ফোর হয় এখানে এক্স থ্রি, এখানে যা থাকবে এখানে এক কম হবে আর এইচ সবসময় ফিক্সড। আমরা যদি x naught, x one, x two, x three, x four, x n পেয়ে যাই, সেটার ভিত্তিতে আমরা এবার এটা আমরা ইকুয়েশনে বসিয়ে যে ভ্যালুটা পাবো, অর্থাৎ এক্সের জায়গায় এই এক্স not, x not আমরা আলাদা আলাদা আমরা বসিয়ে যে ভ্যালু পাবো সেটা আমরা এভাবে y naught, y one, y two, y three এভাবে ওয়াই এন পর্যন্ত চলবে। যেমন আমরা এটাকে এভাবে লিখতে পারি y naught equal to f of x naught, অর্থাৎ আমাদের যে ইকুয়েশন দেয়া থাকবে এখানে, এটা যদি আমাদের এফ অফ এক্স হয় তাহলে আমরা এক্স নটের যে ভ্যালু পেলাম সেটা আমাদের ইকুয়েশনে বসিয়েই আমরা why not পেয়ে যাব, অর্থাৎ y naught equal to f of x naught, y one equal to f of x one, y two equal to f of x two R y n equal to f of x n, এভাবে আমাদের চলতে থাকবে। এখন আমরা এটার ভিত্তিতে সেই ম্যাথ প্রবলেমটা আমরা সলভ করব। এটা হচ্ছে আমাদের বিভিন্ন এক্সামে আসা একটা math problem, Simpson's 3/8 rule. এখানে আমাদের বলছে use Simpson's 3/8 rule to integrate the following f of x। এখানে এফ অফ এক্স দেওয়া আছে from a to b, a এবং বি এর ভ্যালু দেওয়া আছে এবং এন এর ভ্যালু দেওয়া আছে। এন হচ্ছে নাম্বার অফ আইটারেশন সেটা।
তাহলে আমরা শুরুতে লিখে ফেলি given f of x. A দেয়া আছে 0, বি দেয়া আছে 0.8, এন এর ভ্যালু হচ্ছে 4, এটা দেয়া থাকবে। আর যদি দেয়া না থাকে আপনারা স্ট্যান্ডার্ড একটা ভ্যালু ধরে নিতে পারেন 4, 5, 6, এটা সুবিধা মতো। এন এর ভ্যালু বেশি হলে কিন্তু আপনাদের ক্যালকুলেশন অনেক বড় হবে, কিন্তু এন এর মান যত বেশি হবে এর অ্যাকুরেট রেজাল্ট পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। তাহলে আমরা এইচ এর ভ্যালু বের করে ফেলি। আমাদের সূত্র মতে যেটা লাগবে সেটা হচ্ছে, আপনারা দেখুন শুরুতে আমাদের এইচ বের করতে হবে, তারপরে x naught, x one, x two এবং এক্স এন পর্যন্ত বের করতে হবে এবং সেই ভ্যালু বসিয়ে আমরা y naught, y one, y two, y three, y n এগুলো বের করতে হবে। এখানে ওয়াই এর যে ভ্যালু পাবো সেটা আমরা সূত্রে বসালেই কিন্তু আমরা ইন্টিগ্রেশন পেয়ে যাব। শুরুতে আমরা এইচ বের করি। এইচ এর সূত্র ছিল b minus a by n, upper limit minus lower limit by n। তাহলে আমাদের upper limit 0.8 minus 0 by 4, n এর মান হচ্ছে 4, এটা পাচ্ছে 0.2, h equal to 0.2। এখন আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে। আমরা জানি যে x I plus one equal to x I plus h, R x নটের value অবশ্যই এ হবে, অর্থাৎ আমাদের যে লোয়ার লিমিট সেটা আমাদের দেয়া আছে 0, তাহলে x naught equal to 0, R x one equal to x naught plus h, অর্থাৎ এক্স ওয়ান যদি হয় তাহলে এক মাইনাস যাবে এক্স জিরো প্লাস এইচ, তাহলে 0 প্লাস 0.2, এটার ভ্যালু হবে 0.2। তাহলে x two equal to x one plus h, তাহলে এই ভ্যালুগুলো বসিয়ে আমরা পাচ্ছি 0.4, x three equal to x two plus h 0.4 plus 0.2, এটার উত্তর হচ্ছে 0.6। তাহলে এক্স ফোর পাবো x three plus h 0.6 plus 0.2 0.8। আমি আগেই বলেছিলাম যে আমাদের যে এক্স এন সেটা হচ্ছে আমাদের বি, সেটা যেমন এখানে x four equal to n, এটা আমরা পাচ্ছি বি, অর্থাৎ যে বি পেলাম সেটাই কিন্তু এটা, এটা আপনারা মনে রাখতে পারেন, সেটা হচ্ছে x n equal to b R x naught equal to a। এখন আমরা এই y naught, y one, y two, y three, y four বের করতে গেলে এখানে যে x naught, x one, x two, x three পেলাম সেটা আমাদের বসাতে হবে। আমরা ইতোমধ্যেই দেখেছিলাম ওয়াই নটের সূত্র হচ্ছে এফ অফ এক্স not, অর্থাৎ আমাদের যে গিভেন ইকুয়েশন আছে সেখানে যদি এক্স নটের ভ্যালু বসাই তাহলে আমরা why not পাবো। আমাদের এক্স not ছিল 0, তাহলে f of 0 equal to আমাদের সব জায়গায় এক্স আছে এগুলো 0 হয়ে যাবে, তাহলে থাকছে 0.2, এটা পেয়ে গেলাম। এখন y one equal to f of x one, তাহলে আমাদের যে এফ অফ এক্স দেওয়া আছে এখানে এক্স ওয়ানের ভ্যালুটা বসাই, এখানে দেওয়া ছিল 0.2, তাহলে এফ অফ 0.2 এখানে আমরা যেখানে যেখানে এক্স আছে সেখানে বসিয়ে আমরা যোগ করি তাহলে পাচ্ছি এটা। এবার আমরা ওয়াই টুর ভ্যালু হচ্ছে এফ অফ এক্স টু আর এক্স টুর ভ্যালু হচ্ছে 0.4, তাহলে এফ অফ এক্স ফোর। এবার এই ইকুয়েশনে আমরা যদি এক্সের জায়গায় 0.4 বসাই এবং সেটা যদি ক্যালকুলেট করি এটা পাবো এটা। তো আমি সময় বাঁচানোর জন্য আগে ম্যাথটা করে রেখেছিলাম, অন্যথায় আপনাদের সামনে যদি করতে যাই আমার ভিডিওটা প্রায় 30 মিনিট হয়ে যাবে।
এবার যদি আমরা y3 বের করি, সেটা হচ্ছে y3 equal to f of x3, R x3 value হচ্ছে 0.6, তাহলে f of 0.6 equal to, এখানে আমরা যদি বসাই এক্সের জায়গায় তাহলে পাবো 3.464। এবার আমরা ফাইনালি যেটা বের করব y4, অর্থাৎ আমাদের যে এন দেওয়া ছিল সেটার মান, আমাদের যে এন দেওয়া ছিল সেই ফাইনাল yn বা y4, তাহলে y4 equal to f of x4 equal to f of 0.8, তাহলে সেটা আমরা যদি এখানে বসাই এটা পাবো 0.232, এটা আমরা পাবো। এবার আমরা যেটা করব, এটা আমরা ফাইনাল যে সূত্র সেখানে আমরা বসাবো। আপনারা দেখুন এই যে আমাদের সূত্র, এই সূত্রে এই ভ্যালুগুলো বসাবো। তো এই সূত্রের একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে y naught plus y n, অর্থাৎ y এর শুরুর ভ্যালু এবং y এর লাস্ট ভ্যালু সেটা আলাদা যোগ হবে, প্লাস 3 গুণ y1 plus y2 plus y4 y5 plus y7 y8 plus y10 plus y11, এভাবে আমাদের yn minus 1, অর্থাৎ তিনের সাথে গুণ হবে তিনের গুণিতক বাদে যতগুলো সেগুলো এভাবে তিনের সাথে যোগ হবে, আর এই দুইটা আলাদা থাকবে, এগুলো কিন্তু এর ভেতরে আসবে না। আর দুইয়ের সাথে গুণ হবে যেগুলো তিনের গুণিতক, যেমন দেখুন y3 y6 y9 y12 y15 y18, এভাবে কিন্তু চলতে থাকবে। যেগুলো তিনের গুণিতক সেগুলো দুইয়ের সাথে যাবে, আর যেগুলো তিনের গুণিতক না সেগুলো তিনের সাথে হবে। তার আগে অবশ্যই why not R Y N এটাকে আলাদা রাখতে হবে। এই দুইটাকে why not Y NK এই দুইটার মাঝে রাখা যাবে না, এই দুইটা বাদে যেগুলো থাকে সেগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তাহলে এই দুইটা বাদে আমাদের তিনের গুণিতক নয় কোনগুলো, সেটা হচ্ছে y1 plus y2 plus y4, এভাবে চলতে থাকবে। আর এখানে আমাদের তিনের গুণিতক কোনগুলো, সেখানে হচ্ছে y3 plus y6 plus y9 plus y12, এভাবে চলতে থাকবে। এবার আমরা যেটা করব, এটা আমাদের যে ইকুয়েশন দেওয়া ছিল সেটার জন্য আমাদের কি হবে, এটা তো আমি সামগ্রিকভাবে এন পর্যন্ত, কিন্তু আমাদের এন এর মান দেওয়া ছিল, এন এর মান দেওয়া ছিল 4। তাহলে আমাদের এই সূত্রটা এরকম দাঁড়াবে 3h/8 গুণ y naught plus y4, কারণ আমাদের why not R Y4 যেহেতু এন ওয়াই এন, এখানে এন এর ভ্যালু হচ্ছে 4, তাহলে ওয়াই এন প্লাস 3 গুণ আমাদের এটা চলতে থাকবে তিনের গুণিতক নয় যেগুলো সেটা, তাহলে আমাদের অলরেডি why not নিয়েছি প্লাস y4 নিয়েছি, তাহলে বাকি থাকলো আমাদের y1 y2 y3। কিন্তু আমরা তিনের ভেতরে তিনের গুণিতক নিতে পারবো না, অর্থাৎ তিনের সাথে তিনের গুণিতক হবে না, তাহলে 3 গুণ y1 plus y2, আর দুইয়ের সাথে হবে তিনের গুণিতক, আমাদের একটাই বাকি আছে সেটা হচ্ছে y3, তাহলে 2 গুণ y3, n equal to যেহেতু আমাদের 4।
এখানে আমরা ইতোমধ্যেই যে ভ্যালুগুলো পেলাম সেটা হচ্ছে y naught, y one, y two, y three, y four, সেগুলো এবার আমরা এখানে বসাবো। ওয়াই নটের ভ্যালু বসালাম ওয়াই ফোর, এখানে y one, y two, y three, এটা বসিয়ে আমরা যে ফাইনাল রেজাল্ট পাবো এটাই হচ্ছে আমাদের ফাইনাল ইন্টিগ্রেশন। এখানে যে ইকুয়েশনটা করলাম এটার ইন্টিগ্রেশন পেলাম আমরা এটা যে ইন্টিগ্রেশনটা পেলাম এটা কিন্তু অরিজিনাল ভ্যালু না, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট ভ্যালু, যেটা আমরা নিউমেরিক্যাল ইন্টিগ্রেশনের মাধ্যমে করলাম Simpson's 3/8 Rule. কিন্তু এর যে অরিজিনাল ম্যানুয়াল ইন্টিগ্রেশন ভ্যালু, এটা যদি আপনি ইন্টিগ্রেশনের রুল অ্যাপ্লাই করে করেন সেখানে আপনারা এই ভ্যালুটা পাবেন 1.64। এটা যথেষ্ট পার্থক্য রয়েছে। তো আমি আগেই বলেছিলাম এখানে যে এন এর ভ্যালু, আপনারা এন এর যত বড় ভ্যালু ব্যবহার করবেন সেখানে আপনারা বেশি কাছাকাছি ভ্যালু পাবেন। যেহেতু আমি এন এর ছোট ভ্যালু ব্যবহার করেছি, যার ফলে এখানে যথেষ্ট পার্থক্য রয়ে গেল। আপনারা ট্রাই করে দেখতে পারেন এন এর বেশি ভ্যালু বের করলে আপনাদের কতটা ক্লোজ আসে। এটাই ছিল বিষয়। এভাবে আপনারা যে কোনো ইকুয়েশন দিলে Simpson's 3/8 rule, 1/3 rule বা Trapezoidal Rule, এই ইন্টিগ্রেশন বা নিউমেরিক্যাল ইন্টিগ্রেশনের যে মেথড রয়েছে এটার ভিত্তিতে আপনারা ইন্টিগ্রেশনের যে বেসিক ফর্মুলা সেটা না জানলেও আপনারা ইন্টিগ্রেট করতে পারবেন এই নিউমেরিক্যাল অ্যাপ্রক্সিমেট বা নিউমেরিক্যাল ইন্টিগ্রেশনের মাধ্যমে। এর ফলে আপনাদের অনেক সূত্র মনে রাখা লাগবে না, কিন্তু হ্যাঁ এখানে কিন্তু আপনার এক্স্যাক্ট ভ্যালু পাবেন না, অ্যাপ্রক্সিমেট বা কাছাকাছি ভ্যালু পাবেন। যেমন এখানে আমি এন এর ভ্যালু কম নেওয়ার কারণে আমাদের ইরোর যথেষ্ট বেশি হয়েছে। আপনারা এন এর ভ্যালু বেশি নেবেন, আইটারেশন বেশি হলে আমাদের খুব কাছাকাছি ভ্যালু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের Simpson's 3/8 Rule, যেটার মাধ্যমে আমরা একটা গিভেন ইকুয়েশনের ইন্টিগ্রেশন করতে পারি। ইন্টিগ্রেশনের ফর্মুলা না জেনে শুধুমাত্র আমরা একটা ফর্মুলা জেনে পৃথিবীর সব ধরনের ইকুয়েশনের ইন্টিগ্রেশন করতে পারি Simpson's 3/8 রুলের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।